এই ওয়াইটিতে যতদিন এসেছি, মানে এই কদিনের মধ্যেই আমি বেশ কিছুজন মানুষকে বলতে শুনি যে তারা প্রচণ্ড পরিমাণে অসহায়, মানে তাদেরকে যে যা পারে বলে দিয়ে যায়, তাদেরকে টার্গেট করা খুবই ইজি, তারা মন্দিরের ঘন্টা, তারা মানে যেই আসে বাজিয়ে দিয়ে যায় না। এই জিনিসগুলোতে আমার খুব আপত্তি আছে, কারণ আমি এখানে যা দেখেছি সমালোচনার নামে সবাই সবাইকে অ্যাটাক করে, কেউ কাউকে ছেড়ে দেয় না, কেউ কাউকে ছেড়ে দেয় না। ফলত এই সমস্ত কথা বলে মানুষের কাছ থেকে ভিকটিম কার্ড আদায় করা, মানে এটা একটা বেশ মানে ছল বা চাতুরি যাই হোক না কেন, এটা আমরা ধরে নিতেই পারি। যাই হোক, যেটা দেখে আমার আজকে প্রচন্ড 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 কষ্ট হচ্ছে, প্রচন্ড। তোমরা বলবে কেন কেন আমার কষ্ট হচ্ছে? এই আমার কারণে এই সু আর রিমের মধ্যে একটা সম্পর্ক হয়েছিল গো, আন্ডারস্ট্যান্ডিং, একটা পাক্কা সম্পর্ক হয়েছিল, একটা ভালো সম্পর্ক হয়েছিল। আজকে সেই সম্পর্কটা ভেঙে যাচ্ছে দেখে আমার খুব কষ্ট হচ্ছে। বিশ্বাস করো আমার খুব খারাপ লাগছে। এই আমার কারণেই সু কি করেছিল, রিমকে কমিউনিটিতে তুলে দিয়েছিল। তখন থেকে সম্পর্কটা খুব ভালো হয়েছিল, সুপ্রিম হয়েছিল, সুপ্রিম। এখন দেখছি সে সম্পর্কটা ভেঙে যাচ্ছে, খুব ভেঙে যাচ্ছে। কার কারণে? আরে রিমের কারণে, মানে রিম্পার কারণে। রিম্পা, তোমার কি এটা করা উচিত হলো? একটা আন্ডারস্ট্যান্ডিং এটা এসেছিলে, ও নয় তোমার বাড়িতে লাল লাল কষে কষে খাসির মাংসের ঝোলই খেতে চেয়েছিল, ও বলেছিল তোমার বাড়িতে যাবে, তাই বলে তুমি ওর এখানে এইরকম ভাবে মজা করিয়ে দিলে, ওর নাকের ফুটোটা বড় সেই নিয়েও বললে, ওকে এক নম্বরের দালালের তকমা দিলে। এটা ভাই আমি মানতে পারলাম না। কষ্ট হচ্ছে, কষ্ট, খুব কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে গো, দুঃখ হচ্ছে। বেশি দুঃখ কষ্ট হওয়ার আগে ইন্ট্রোটা দিয়ে নি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। হ্যাঁ, আজকে দেখলাম কালকের ভিডিওতেই, হ্যাঁ কালকের ভিডিওতেই প্রথমের দিকে রিম্পাকে বলতে শুনছিলাম যে হ্যাঁ একজন নাম্বার ওয়ান দালাল কে না শুয়ের কথাতেই বলেছিল। হুম, ওই ফোকলা চন্দের কথা বলতে গিয়ে, তারপরে হচ্ছে ইসের কথা, কার কথা হচ্ছে ওই ফুকলি অর্থাৎ ভাঙা টিনের কথা বলতে গিয়ে, সেই সময় রিম্পাকে আমি বলতে দেখলাম ফার্স্টের দিকেই যে এক নম্বর দালাল সুকে বলেছে। এখন দেখো, দালালকে যদি দালাল বলে, হ্যাঁ ব্রোকার, ইংলিশের মানে হচ্ছে ব্রোকার, ব্রোকারকে যদি ব্রোকার বলে তার এত গায়ে জ্বালা করবে কেন? যে যে কাজের সাথে যুক্ত তাকে সেই কাজের নাম ধরেই আমরা অভিহিত করি। যিনি ডাক্তারি করেন তাকে তো আমরা ডাক্তারি বলি, যিনি মানে কি বলবো ঝাড় দেন, রাস্তাঘাট ঝাড় দেন, সব জায়গায় ঝাড় দেন, তাদের আমরা কি বলি? ঝাড়ুদার বলি। আবার যে পরকীয়া করে তাদেরকে আমরা বলি পরকীয়ারত মহিলা। হ্যাঁ, আর যে পরকীয়ারত মহিলাদের দালালি করে তাদের আমরা কি বলি? অবভিয়াসলি দালাল বলবো। দালালের থেকে বেরোবো কেন? কিন্তু দালালের আবার এই দালালের শব্দটাতে আপত্তি আছে। হ্যাঁ, একটা নেগোসিয়েশনে এসেছে, একটা আন্ডারস্ট্যান্ডিং এ এসেছে, একটা মিউচুয়ালিজমে এসেছে। হুম, রিমের সাথে সে রিম কি না এরকম কথা বলতে পারে? হ্যাঁ, very bad Rimpa, very bad, বলতে বাধ্য হচ্ছি। কি করে তুমি তোমার সুর মতো এত সুন্দর একটা ভালো বন্ধুকে এই রকম করে বলতে পারলে? আর বললেও বললে দালাল, এক নম্বরের দালাল, অন্য কোনো কথা ছিল না? হ্যাঁ, অন্য কোনো শব্দ ছিল না? আবার তুমি ওর বডি শেমিং করলে, ওর নাকের ফুটোটা নিয়ে, ওর বরের মানে বেরো দাদার যেখানে কোনো আপত্তি নেই, তোমার কিসের আপত্তি? হ্যাঁ, তোমার কিসের আপত্তি? তোমার ভাই এটা কিন্তু করা উচিত হয়নি, it's not fair, এটা আমি মেনে নিতে পারছি না। আমার খুব খারাপ লাগছে। এই আমার কারণে তোমরা দুজনে দুজনের সখ্য হলে কিন্তু আবার এইভাবে ভেঙে যাচ্ছ, জাস্ট because তুমি তোমার ওই কি বলে এই দর্শক মানে ভিউয়ার্সদেরকে খুশি করবে বলে। হ্যাঁ, নাকি পুরনো আবার যাদের সাথে একটু মনোমালিন্য হয়েছে, মানে শুয়ের সাথে সম্পর্ক ভালো করার জন্য তাদেরকে আবার ভালো সম্পর্কের মধ্যে জড়ানোর জন্য শুয়ের থেকে দূরে চলে যেতে চাইছো, আবার আগের ফর্মে ফিরে যাচ্ছ? That's not fair, that's not fair. তবে হ্যাঁ, ইস্যুকে একটা কথা বলি, ইস্যু তুই যে যে বললি না যে তোকে অনেকেই অনেক কথা বলে, হ্যাঁ তুই বললি তাদেরকে তুই ভয় পাস না, তারা কি হচ্ছে সব নর্দমার কিট ফিট। হ্যাঁ মানে বলতে চাইলি ওই ওয়াইটির দাদা ভাইকেও একটু খোঁচাখুচি দিলি, আর তার সাথে মনে হয় দীপ্তিদিকেও একটু আধটু দিলি। দেখ ওয়াইটির দাদা ভাইয়ের সম্পর্কে আমার কোনো কিছু মন্তব্য করার কিছু নেই, মানে ওকে আমার জাস্ট পাত্তাই দিই না। হ্যাঁ, ও যখন লাগবে তখন ওকে আছলা দেবো, ঠিক আছে? আমি ওকে নিয়ে কোনো রকমের মানে I don't care about him, ঠিক আছে? ও যদি আমাকে নিয়ে বলে তো তখন হবে। আর দীপ্তিদির কথায় তুই জানিস ভালো, দীপ্তিদির সাথে তুই লেগে উঠে পারবি না। হ্যাঁ, তোকে এমন জায়গায় আছলা বাঁশটা গুজবে না, তুই সারা জীবনও সেখান থেকে বেরোতে পারবি না। তার জন্যই তোর নোংরা নোংরা শব্দ চয়ন করে করে ভিডিও করা, তোর কাউকে নোংরাভাবে অ্যাটাক করা, উনি যে তোকে প্রতিবাদমূলক ভিডিও করেন তুই জানিস যে উনি ঠিকই করেন, কিন্তু তোর আবার ব্যাক করে ওনাকে ভিডিও করে কিছু বলার ক্ষমতা নেই। কারণ ওনার যা ক্ষমতা রয়েছে, উনি যা মানে একজন মানে প্রতিভাবান মহিলা, ওনার সমস্ত দিকেই ওনার যোগ্যতা রয়েছে, সেটা তুই খুব ভালো মতোই জানিস এবং ওয়াইটিরও সবাই খুব ভালো মতোই জানে। তার জন্য তুই আবার ওনাকে ঘাটাতে মাটাতে চাস না। দিয়ে দিয়েছিলিস ভুল করে স্ট্রাইক, তারপরে তুই মাল বুঝে গেছিস যে তুই দীপ্তিদির সঙ্গে লেগে উঠে পারবি না। ওই যতই তোদের দলের লোকেরা তেষট্টি ওই সেই যতই কিছু বলুক, কেউ কেউ পুঙ্গা আলি বাবা পুঙ্গা আলি বলতে গিয়ে সারাদিন তো ওনার পুঙ্গার গুইটাই সাইডটা মরে। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে তোরা যতই কিছু বলিস তারপরেও তোরা জানিস দীপ্তিদির সঙ্গে তোরা লেগে উঠে পারবি না। যাই হোক, সেইটা বড় কথা না। বড় কথা হচ্ছে তুই এই যে রিমকে বলতে বলতে তুই সবাইকে বলে দিলি কি সব কটা দালাল। তাই না, দালাল টালাল বল খারাপ না, কিন্তু এক নম্বর দালাল মনে হয় না আমরা হতে পারবো, বিশেষ করে আমি। আমি আমার কথাটাই বলি, কেমন দেখ, তুই যেভাবে ওই মন্দিরার প্যান্টির মধ্যে মুখ গুজে তার তলা গুজে চেটে সাফ করে পরিষ্কার করে দিয়ে এসছিস, ওই ধরনের ক্যারেক্টারের আবার আমি হতে পারবো না, বুঝেছিস কি না? তারপরেও মানে মন্দিরাকে প্রোটেক্ট, অবশ্য বললি মন্দিরাকে আলাদা রাখতে, দেখ মন্দিরাকে আমি আলাদা রাখতে পারবো না, কারণ কি মন্দিরার যে ঘটনাটা সেটা তো ইউটিউবে এখনো জল জল করছে, তাই কি না বল? সেটা তো সবার মনের মধ্যেই আছে, তো সেটাকে ভুলি কি করে বল? এই মন্দিরার তুই পরকীয়া দেখেও মন্দিরাকে বলতে পারিসনি হ্যাঁ মন্দিরা পরকীয়া করছে, সেখানে তোর বলতে হচ্ছে সোমনাথ তোকে মারে পিটায়, খেতে দেয় না, স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক নেই, ভালোবাসা দেয় না, সপ্তাহে একদিন মানে ওই কোনো রকমের বুড়ি ছোঁয়ার মতো ছোঁয়। হ্যাঁ, সেই জন্য ওকে কি করতে হয়েছে, মন্দিরাকে সংসার থেকে বার করতে হয়েছে। তুই গিয়ে দেখলি হুলের সাথে ঢাক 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 করছে, মানে যাই হোক বুঝে নাও বন্ধুরা তোমরা। তুই দেখেও তারপরে এসেও বলতে পারলি না যে হ্যাঁ ওখানে হুলের সাথে কাজ হচ্ছিল, হ্যাঁ মানে মন্দিরার সাথে, সেখানেও তুই বলতে পারলি না। দেখ তারপরেও যখন আবার তোকে খোঁচা মোচা দিল সোমনাথ, তারপরে বাড়িতে ফিরে টিরে এসে বউকে নিয়ে এসে টিয়ে এসে, তখন তোর মনে হলো কি বাজারে মন্দিরাকে বিক্রি করি, খা মা চু ম্যান্ডি বলি, তারপরে কি কি করেছে, মানে কতজনের কতজনের সাথে মন্দিরা সম্পর্ক করেছে, এই সমস্ত কথাগুলো একটু তুলে মুলে ধরি, ওর পরিবারের সবার চরিত্রগুলোকে একটু বেছে দিই, মানে ওর মা বাবা শ্বশুর শাশুড়ি ননদ স্বামী, এমনকি মেয়েটাকেও পর্যন্ত ছাড়িসনি। হুম, তখন থেকে তোর বলতে হয়েছে, ওই যে যখন ফারিয়াদের বাড়িতে ছিল তখন আবার ওইখানে থাকাকালীন কি কিভাবে হুলের সাথে ও সম্পর্ক করেছিল, সেখানে হুলের থেকে সিঁদুর পড়েছিল, হুম, সেইগুলো আবার তুই তুলে মূল্যে ধরেছিলিস। হ্যাঁ, তখন তোর মন্দিরাকে অল টাইম বলতে হতো খামাচু খামাচু খামাচু। যাই হোক, তোমরা সেটাকে ফুল ফর্মে করে নেবে। যাই হোক, তারপরে আবার মন্দিরা কি করলো, এই যে মন্দিরা কেস নিয়ে চলে আসলো, হ্যাঁ কেস নিয়ে তোকে বাঁশ টাস দিল, তখন আবার তুই এই রকম ভাবে ঠাকুরের মাথায় হাত টাত দিয়ে প্রমাণ করার চেষ্টা করছিস তুই হচ্ছে সতী সতী, তুলসী তলায় দিস তুই বাতি। হ্যাঁ বাবা, কত সতী কত সতী, যাই হোক না কেন, কথা হচ্ছে যে তারপরে মন্দিরাও বললো না তুই এইসব করেছিস, তোর নাকি আবার দশ বছরের ছোট ছেলের সাথে ইন্টুকুলুকুলু ছিল, মানে সেটা বিছানায় আসেনি, যাই হোক সেটা পরের কথা। তখন তুই কি করলি, মন্দিরার সাথে একদম উঠে পড়ে লাগলি সেইভাবে। মন্দিরা দেখলো কেস কামারিতে এরকম ভাবে টাকা পয়সা যাবে, যাকগে টাকা পয়সাগুলো বাদ দিয়ে তোকে বাড়িতে লাল লাল খাসির মাংসের ঝোল ঢিপিয়ে খাইয়ে দিল। আর হাতে কি করে দিল বলতো, এইরকম ভাবে টাকা তোকে হাতের মধ্যে গুঁজে দিল। ওই তারপর পরই তো তুই বাথরুম করলি, তুই বাথরুমে কোমোট বসালি, তুই বা তারপরে হচ্ছে কি রান্নাঘর বানালি, রান্নাঘরে ওয়ার্ড্রপ লাগালি, কি চিমনি কিনলি, তারপরে দেখ এখন সোফায় বসে বসে হেলে দুলে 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 কি সুন্দর ভিডিও করি সেটা আনলি। এটা তো বুঝতে পারি মন্দিরা দালালি করেছিলিস বলেই তো মন্দিরা তোকে ঢিপিয়ে দিয়েছে এই রকম টাকা দিয়ে। হ্যাঁ, তুই এখন বলছিস যে হ্যাঁ মন্দিরার কেসটা বাদ, না মন্দিরার কেসটা বাদ দিলে চলবে না, দাঁড়া তোকে একটু সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিই। খারাপ কথা কেন বলবো, ভালো ভালো কথা দিয়েই তোকে বুঝিয়ে দেবো। তুই বলছিস যে তোরা সব কটা দালাল, এই যে বাচ্চার বাবাকে আমরা আবার ভাই মাই ডেকেছিলাম, সেই ভাই মায়ের বাড়িতে ওই রকম ভাবে হাত দেখা গেছে, চুড়ি দেখা গেছে, তখন আমরা কিন্তু কিছু বলতে পারিনি, পরে বলেছিলাম হ্যাঁ উপস্থিত ছিল, গলার আওয়াজ মাওয়াজ শোনা গিয়েছিল, সেই সময় আমাদের আবার কানে টানে যায়নি। হ্যাঁ, সেই জন্য তুই বললি যে তোরা পরে এসে বলেছিলিস কি তোরা যে এরকম ছিল, তাহলে তোরা তো দালালি, তোরা সবকটা দালাল। শোন, তোকে পরিষ্কার করে ভালো করে বুঝিয়ে বলি, যখন থেকে আমরা বুঝেছিলাম যে হ্যাঁ, ওই বাচ্চার বাবাও একটা বিবাহ বহির্ভূত সম্পর্কের মধ্যে যাচ্ছে, কারণ এখনো পর্যন্ত বাচ্চার বাবার কোনো রকমের ডিভোর্স হয়নি, সাথে সাথে কিন্তু বাচ্চার বাবাকে নিয়ে আমরা প্রত্যেকেই, বিশেষ করে দীপ্তিদি, রিম্পা, আমি, যারা যারা বাচ্চার বাবাকে আমরা নিজের মতো করে ভেবেছিলাম, ভাই বল বা অমুক বল যাই ভেবেছিলাম, প্রত্যেকেই কিন্তু আমরা তার প্রতিবাদ করেছি, বাচ্চার বাবার এগেনস্টে বলেছি। আর বাচ্চার বাবার এগেনস্টে বলার জন্যই কিন্তু বাচ্চার বাবা আমাদেরকেই উদ্দেশ্য করে বলেছে, বিশেষ করে আমাদের তিনজনকেই উদ্দেশ্য করে বলেছে যে আমরা যেন তার ভিডিওর কোনো রকম ক্লিপ ইউজ না করি, তার ছবি যেন না ব্যবহার করি, তার পরিবারের কোনো কিছুই যেন না ব্যবহার করি। আমরা তখন হয়ে গেছি হেটার্স। তুই মনে হয় সেটা ভুলে যাচ্ছিস। আমরা যখনই ভুল দেখেছি তখনই বলেছি, আর যেই সময়টুকু আমরা বলতে পারিনি সেই সময়টুকু বাচ্চার বাবা তো নিজেই বলেছিল যে তার রিলেটিভ হয়। হ্যাঁ, যদি তোর কথায় আমাদের ধরা উচিত ছিল, কিন্তু তা আমরা যখনই বুঝতে পেরেছি, আমাদের যেই সময় আমাদের মূল্যবোধ বল বা যেই সময় আমাদের বুদ্ধি বল জেগে উঠেছে বা বুঝতে পেরেছি, সেই সময়ে তো আমরা বলেছি। আমরা কি চুপ করেছিলাম? তাহলে নয় তুই আজকে যে দালালের তকমাটা দিচ্ছিস সেই তকমাটা না হলেও খাটতো, কিন্তু তুই যে দালালের কথাটা বলছিস, তুই তো মন্দিরারটা দেখে বুঝে তারপরেও তুই চুপ করে রয়েছিস, তারপরেও তুই চুপ করে রয়েছিস। ক্যাথার ব্যাপারেও আসবো, ভাঙা টিনের ব্যাপারে। তুই জানতিস না ভাঙা টিন নেই যে আজকে যেই কাজগুলো ভাঙা টিনের সম্পর্কে বের হচ্ছে সেগুলো তুই অনেক আগে জানতিস না? তোর সাথে ফোনাফুনি চলতো না? তোর সাথে তো সবই চলতো। আজকে তুই ফোকলার ব্যাপার নিয়ে ফোকলাকে খারাপ, ফোকলা বাজে, ফোকলা যাই হোক খারাপ খারাপ কথাবার্তা বলছিস, জুতোর বাড়ি ঝাঁটার বাড়ি মারা। তুই জানতিস না যে ফোকলা কি ধরনের ছেলে? তুই তো এই ফোকলাকে তোর চ্যানেল দিয়ে প্রমোট করেছিলিস, তুই বুঝিয়েছিলিস ফোকলা ভালো, ফোকলা ভালোবাসা দেবে ভাঙাটিনকে। তুই জানতিস না ফোকলা আর ভাঙাটিন দুজনে মিলে অযোধ্যায় গেছে? তুই জানতিস না? হ্যাঁ, যারা মানে অল টাইম ফোনাফুনি করে, যারা ফোনের মাধ্যমে যারা কন্টেন্ট নেয়, মানে তুই তোর কথাই বলছিস সু, তুই জানতিস না? তুই ন্যাকা ন্যাকা কথা বলতে বসেছিস যে লোককে বোকা বোকা কথাবার্তা বুঝিয়ে রাখবো আর লোকও বুঝে বসে থাকবে। হ্যাঁ, তুই জানতিস না? তুই বলছিস সংগ্রামপুর মন্দিরে বিয়ে করার ক্ষেত্রে যে তুই যখন প্রথমে জানতিস না, পরবর্তীকালেও যখন জেনেছিলিস তখন কি করেছিস? তুই মুখ বন্ধ করে রেখে দিয়েছিলিস, কারণ যদি তুই বলতিস তাহলে কি না কি হয়ে যেত। আমাদের তো তোর মতো করে অবস্থা হতে হয়নি, আমাদের কি তোরদের মতো অবস্থা হয়েছে হয়েছে? বাচ্চার বাবার যখন ভুল দেখেছি তখনই আমরা বাচ্চার বাবার এগেনস্টে বলতে বসেছি যে হ্যাঁ বাচ্চার বাবার ভিডিওতে দেখা গেছে। আর আসানসোল বালি, শোন, কে কি কথা কিভাবে বলছে সে মানে ইউটিউবে যদি কেউ ভিডিও না করে দেখায় তাহলে তো আমরা সেই বিষয় নিয়ে বলতে পারি না।
আজকে মানে তুই বলছিস যে হ্যাঁ কেউ তোকে ফেসবুক থেকে কল করে বলেছে বা কেউ মেসেঞ্জারে মেসেজ করে বলেছে যে এই ধরনের কথা, কিন্তু সেই ব্যাপারটা নিয়েও কিন্তু দীপ্তিদি ওর যখন স্ট্রিম লাইভ চলছিল, মানে বাচ্চার বাবার যখন স্ট্রিম লাইভ চলছিল, ওপেন স্ট্রিম লাইভে বাচ্চার বাবাকে জিজ্ঞাসা করেছে যে এই ব্যাপারটা কি, কতটা সত্যি। কিন্তু যেটা আমরা ইউটিউবে না পাবো ভিডিওতে, সেটা নিয়ে আমরা কি করে বলতে পারি? ওই তোর মতো গোপন সূত্র মারফত তো কথাবার্তা বলা আমাদের সাজে না, তাই না? তুই গোপন সূত্র মারফত কত কত কথা বলে বলে আজকে তুই পুরনো পাপী হয়ে গেছিস, পুরনো পাপী তুই, এবং এখনো পর্যন্ত সেই পাপের জ্বালায় তুই জর্জরিত। তুই তাদের সম্পর্কে নিয়ে একটা কথা তুই মুখ দিয়ে প্রকাশ করতে পারছিস না। তারা যতই বাড়ির কেচ্ছা দেখাক, তারা যতই বাড়ির কেচ্ছা বাড়ির নোংরামো দেখাক, তাও তোর মুখ দিয়ে বলার কোনো ক্ষমতা নেই। হ্যাঁ, তারা হয়তো কারোর থেকে টাকা নিয়েছে, পয়সা নিয়েছে, অমুক নিয়েছে, তারা নিতেই পারে, আমি সেই সব সম্পর্কে জানি না, কিন্তু তারপরেও তোর মুখ খোলার কোনো রকমের ক্ষমতা নেই। তুই বলতে পারছিস না কেন? কেন বলতে পারছিস না? কারণ তুই গোপন সূত্র মারফত অনেক কিছুই তুলে ধরেছিস, আর যেইগুলো ভিডিওতে না দেখা গেছে সেইগুলোই বলেছিস। কিন্তু আমরা তো সেটা করতে পারি না। যেটুকু ভিডিওতে দেখেছি আমরা যে হ্যাঁ ভিডিওতে এই জায়গায় আমাদের দেখা গেছে যে হ্যাঁ বাচ্চার বাবা কারোর সঙ্গে হয়তো বা সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ছে, দেনান দেয়ার আমরা বলতে বসে গেছি, আমরা তো কেউ ছাড়িনি। তাহলে দালালটা কে? আসল দালালের তকমাটা কাকে দেওয়া উচিত? তুই দিনের পর দিন জানতিস যে হ্যাঁ এই ফোকলার সাথে ভাঙা টিনের সম্পর্ক রয়েছে, অবশ্যই তুই তোর যেখানটায় মানে মিট আপ করেছিলিস তুই ভাঙা টিনকেও রেখেছিলিস। এবার ভাঙা টিন আসে এসেছে কি আসেনি সেটা পরের কথা, তোর সঙ্গে এই ধরনের ফোনাফুনি চলছে, কথাবার্তা চলছে, তুই জানতে পারছিস যে হ্যাঁ তারা অযোধ্যায় যাচ্ছে, তারপরে তাদের বাড়িতে মানে ফোকলার বাড়িতে বসে ভাঙাটিন সেইখানে বসে দোকানদারি করছে বা ওর বাড়িতে গিয়ে মাঝে মাঝেই গিয়ে থাকছে, তার জন্যই ভাঙাটিন আমাদের কাছে ব্লগ দিতে পারেনি। তারপরেও কি করেছিস তুই? মুখ বন্ধ করে রেখে দিয়েছিস এবং দিনের পর দিন তুই বাচ্চার বাবাকে নিয়ে বলে গেছিস, বাবাকে নিয়ে বলে গেছিস। তাহলে তুই দালালি করিসনি? তুই দালালি করিসনি? তুই পরকীয়ারত মহিলাগুলোকে যখনই পাস তখনই তাদের দোষ ঢাকতে তুই বসে যাস। কাদেরকে নিয়ে তুই বলতে বসিস? যারা পরকীয়ারত মহিলাগুলো, যে সমস্ত স্বামীগুলো নিরীহ, যারা সত্যিই কোনো কিছু খারাপ কাজ করেনি বউদের সাথে, তুই তাদেরকে নিয়ে অপমানমূলক তুই ভীষণ নোংরা নোংরা কথাবার্তা বলে বলে তাদের অ্যাটাক করিস। শুধু তাদের বলে না, তাদের পরিবারকে, তাদের মা বাবা, তুই কাউকে ছাড়িস না, তুই কাউকে ছাড়িস না। কিন্তু তাদের নোংরামি কিন্তু আজ অবধি ইউটিউবে কখনো পর্যন্ত প্রমাণিত হয়নি। তুই শিলা দেবীর গর্ভটাকেও নিয়েও নোংরা কথা বলেছিস, যেহেতু শিলা দেবীর কাছে তার মেয়ে থাকে না। কার বাড়িতে কি মেয়ে থাকে কি থাকে না, আমরা এখানে ইউটিউব করে এখানটায় আমরা সেই সমস্ত নিয়ে বিচার করতে বসবো না।
অনেকের অনেকের পারিবারিক সমস্যা থাকে, অনেকের অনেক কিছু পারিবারিক সমস্যা থাকে, সুতরাং এইগুলো আমাদের বিচার্য বিষয় নয়। আমরা ইউটিউবে যতটুকু দেখবো ততটুকু বলবো, কিন্তু তুই তোর বলার এখতিয়ারের বাইরে গিয়েও তুই কথা বলেছিস, জাস্ট because তোকে ভাঙা টিনে দালালি করতে হবে বলে। ভাঙা টিন তোকে বলে দিয়েছে যে হ্যাঁ দিদিভাই তুই আমার হয়ে বল, তুই তার জন্য বলেছিস। কিন্তু তুই প্রথম থেকে ফার্স্ট টু লাস্ট তুই ভাঙা টিনের সম্পর্কে যে ভাঙা টিন নোংরামি পানা করছে, ভাঙা টিন ডিভোর্স দেয়নি, তারপরেও ও সংগ্রামপুরে বিয়ে করেছে, তুই প্রথম থেকেই সব জানতিস, প্রথম থেকেই তুই সব জানতিস, তারপরেও তুই মুখ চুপ করে ছেড়ে রয়েছিস। তোর থেকে বড় দালাল কি আমরা হয়ে গেলাম? তোর থেকে বড় দালাল। আর এই যে তুই বলছিস সীমাদি, সীমাদি টাকা নিয়েছে, সীমাদি গিফট নিয়েছে, আচ্ছা শোন, তুই এগুলো প্রমাণ করতে পারবি তো? তুই যে কথাগুলো বলছিস, কিন্তু তুই কিন্তু কিউআর কোডের মাধ্যমে লোকের থেকে টাকা তুলেছিস, এবং কত কত টাকা তুলেছিস তুই নিজে এখন বলছিস ছিয়ানব্বই হাজারের মতো মনে হয় একটা আমাদের এস্টিমেট দিয়েছিস। হ্যাঁ তুই নিজে বলেছিস, কিন্তু সীমাদি কখনো কিন্তু এইভাবে কিউআর কোডের মধ্যে মাধ্যমে টাকা তোলেনি। সীমাদিকে ভায়া করে বাচ্চার বাবাকে লোকে টাকা দিতে চেয়েছে, সেইখানেই বাচ্চার বাবাকে টাকা দিয়েছে। কিন্তু তোরা এই যে তুই বল বা ওয়াইটির দাদা ভাই বল, তোরা অল টাইম একটা ছড়ানোর চেষ্টা করিস কি না সীমাদি ওখান থেকে টাকা নিয়েছে। তোরা প্রমাণ দিতে পারবি? তোরা প্রমাণ দিতে পারবি? একটা উড়ো কথার মাধ্যমে যদি তোরা বলে দিস, সেই কথাটা কি মানে মানে গ্রাহ্য হয়? যদি প্রমাণ না দিতে পারি, আমিও তো বলতে পারি তুই মন্দিরার বাড়িতে লাল লাল খাসির মাংস কষা কষা ঝোল খেতে গেলি, তারপরেই তুই কি করলি, সেই রাতটা স্টে করে গেলি, হিড়িম্বাকে আউট করে দিলি, কারণ সেখানে তো তুই থোক টাকাটা নিতে পারবি না হিড়িম্বার সামনে গিয়ে, হিড়িম্বা তাহলে সেটা প্রচারের আলো এনে দেবে, সেই জন্য ওই মালটাকে হাঁটিয়ে দিয়ে তুই ওই রাতটা স্টে করে দিয়ে পরের দিন আসলি, ওখান থেকে অনেক অনেক টাকা তুই মানে মন্দিরার থেকে নিয়ে এনে তারপরে তুই ঘর বাড়ি বানালি। তারপরে এতদিন তো তুই বানাতে পারিসনি, কারণ তোর কাছে শর্টেজ অফ মানি ছিল, তার জন্যই তুই বানাতে পারিসনি, তার জন্যই তুই বানাতে পারিসনি। তোর থেকে দালালকে অনেকে বেশি হয়ে যাচ্ছে। সীমাদি ওয়ান অ্যান্ড অনলি দালাল, সিরিয়াসলি। সীমাদি যখন থেকে বাচ্চার বাবাকে বুঝতে পেরেছে যে বাচ্চার বাবা অন্যায় করেছে, সীমাদি বলার চেষ্টা করেছে, বলার চেষ্টা করেছে সীমাদি, এবং সীমাদির মুখটা বন্ধ করে দেওয়া হয়েছে। সীমাদি তার জন্যই এখনো পর্যন্ত ভিডিও করা সীমাদি বন্ধ করে রেখে দিয়েছে বাচ্চার বাবার এগেনস্টে বা বাচ্চার বাবার ফরে। সীমাদি কিন্তু একটা কথাও বলতে পারিনি, একটা কথা বলেও নি এখনো পর্যন্ত। স্টিল now সীমাদি তার নিজের চ্যানেলের ক্ষতি করছিস। আজকে যদি সত্যিই যদি সীমাদি দালালি করতো না, তাহলে সীমাদি কখনোই তার চ্যানেলটা বন্ধ রাখতো না, কখনোই তার বাচ্চার বাবার এগেনস্টে বা বাচ্চার বাবার ফরে না কিছু বলে সে ছাড়তো। এখনো পর্যন্ত কিচ্ছু একটা শব্দ বের করতে পারিনি, একটা শব্দ সীমাদি বার করেনি, একটা শব্দ সীমাদি সিঙ্গেলার ওয়ার্ড সীমাদি খরচ করেনি। কিন্তু তুই তুই কিন্তু দিনের পর দিন করে গেছিস, দিনের পর দিন।
যখন তুই দেখেছিস যে কি এই যে মানে ভাঙা টিন তোকে পাত্তা দিচ্ছে না, ভাঙা টিন তোর ক্যামেরায় আসতে চাইছে না, ভাঙা টিনকে তুই যতটা মর্যাদা দেওয়ার চেষ্টা করছিস সেই রিটার্ন ব্যাকটা তুই পাচ্ছিস না। তুই তোর বাড়িতে ভাঙা টিন আর ফোকলাকে ডেকেছিলিস, ভাঙা টিন শুধুমাত্র আসতে চায়নি তোর ক্যামেরার মধ্যে তাকে বন্দি করবি বলে, তাই তোর ক্যামেরার মধ্যে সে আসতে চায়নি বলেই তোর মধ্যে তোর সঙ্গে তার সঙ্গে একটা সম্পর্কের একটা ফাটল ধরে গেছে, ফাটল ধরে গেছে, বুঝেছিস? সেগুলোকে আমরা বুঝতে পারি না, সেগুলোকে আমরা বুঝি না কিছু। তুই সীমাদিকে বলছিস, তুই সীমাদিকে বলছিস যে একমাত্র দালাল, একমাত্র একমাত্র, কিন্তু সীমাদির কিন্তু কোনো পরকীয়ারত মহিলাকে সাপোর্ট করতে কিন্তু যেতে হয়নি। তোর সেই ক্ষেত্রে তোর সবার আগে দৌড়াতে হয়েছে। মন্দিরার কেসটা ছেড়েও যদি দিই, তুই কি করে ভাঙাটিনকে সাপোর্ট করলি? তুই কি করে ভাঙাটিনকে সাপোর্ট করলি, যেখানে ফোকলা অল টাইম মাল খেয়ে সব সময় বসে থাকে, মাল খেয়ে ও যখনই কথা বলে তখনই ও মাল খেয়ে কথা বলে। তুই সেই রকম পুরুষকে কি করে প্রথম দিকে সাপোর্ট করলি? তুই পরের দিকে বলতে বলেছিস যে হ্যাঁ ও নোংরা, ও খারাপ, কারণ তোকেও কুরুচিপূর্ণ ইঙ্গিত করেছিল ফোকলা, তার জন্যই তুই মুখ বন্ধ রাখতে বাধ্য হয়েছিস। তুই তো প্রতিনিয়ত ভাঙা টিনের দালালি করে গেছিস, তোর থেকে বড় দালাল অন্যান্যরা কেউ হয়ে গেল। আর আমরা সত্যি এত বড় দালাল হয়ে গেলাম যে যারা যারা এখানটা কন্ট্রোভার্সি করছি সবাই আমরা দালাল। বুঝে সুঝে কথা বল, বুঝে সুঝে কথা বল। তুই সবকিছু ভাঙা টিনের জানার পরেও তুই মুখ বন্ধ করে রেখে দিয়েছিস সব কিছু, যে ভাঙা টিন কি কি করছে অন্যায় সব কিছু। তোর থেকে বড় দালাল মনে হয় না এই ওয়াইটিতে, বিশেষ করে এই কন্ট্রোভার্সির জন্য আর কেউ হতে পারবে। হুম, তুই তো মানে গুরুমা, একদম দালাল নাম্বার ওয়ান, দালালির একদম গুরুমা বলতে বাধ্য হচ্ছি। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.